ও ও হচ্ছে ওই ছবিটা রং করবে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি, সুস্থ আছি। তা এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি, এখন বাবুকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। আর বাবু দেখতে পাচ্ছ এদিক ওদিক করছে, আর এদিকে না একটা দুটো গরু দেখতে পাচ্ছি। বাবুকে বলছি যে আমার সাথে হাঁট হাঁট, কিছুতেই শুনছে না। তা যাই হোক, এই যে এতক্ষণ পরে আসলো, আমার হাত ধরে ধরে যাচ্ছে। এখন শীত পড়ে গেছে, বহু কষ্টে ওকে সোয়েটারটা পরিয়ে নিয়ে আসলাম। কিছুতে সোয়েটার পরতে চায় না। আর পেছনে ওই যে আমার যা আর অরিত্র একসাথে যাচ্ছে, আর সেই মাঠের রাস্তাটা দিয়ে যাচ্ছি, পাশে মাঠের বলছি বাগানের বাইপাস রাস্তাটা দিয়ে, এটাতে গেলে তাড়াতাড়ি শেষ হয়ে যায় রাস্তাটা। আর এরা দেখো প্রাচীরের উপরে উঠে কি মস্তানিগিরি দেখাচ্ছে আমার ছেলেটা। আমি বললাম পড়ে যাবি, তা কিসের কি কথা তো শুনবে না। তাই গল্প করতে করতে ড্রয়িংয়ে চলে এসেছি। আর স্যার ছবি আঁকতে দিয়েছে, আর ওরা ছবি আঁকছে। আজকে দুজনে এক জায়গায় জায়গা পায়নি, দুজনে দু জায়গায় বসেছে। আর অঙ্কিত বসেছে ওর একটা বন্ধুর পাশে বসেছে। দিয়ে আমি বলছি যে গল্প করছিস না ড্রয়িং করছিস, এইসব কথা বলতে বলতে ছুটি হয়ে গেল। ছুটি হয়ে যাওয়ার সময়তে এই যে বিমান বস্ত্রালয়ে একটু ঢুকেছিলাম, কিছু সোয়েটারের কালেকশান দেখছিলাম, সোয়েটার দেখছিলাম বাইরে কেমন কি কোয়ালিটির আছে, তা সোয়েটারটা দেখলাম। দিয়ে আমার যাও দেখলো একটা সোয়েটার ওর পছন্দ হলো, গায়ে পরে দেখছিল কেমন ওকে লাগছে না লাগছে। তারপরে সোয়েটারটা পরার পরে ওর একটু সাইজে বড় বড় হচ্ছিলো, হাতের কাছে অনেকটা গুটিয়ে থাকছিল, সেজন্য আর ওই সোয়েটারটা নিল না। তারপরে অন্য একটা সোয়েটার দেখলো, সেটা আবার পরেও দেখলো, সেটা আর ওর পছন্দ হলো না, একটু সেটা আবার একটু কষা কষা হলো। তাই সোয়েটার না নিয়ে চলে আসলাম বাজারে। একটা দোকান থেকে সিঙ্গারা নিয়েছিলাম, সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব।
দেখেন আজকে আমার ড্রয়িং ছিল, দিয়ে ড্রয়িং থেকে আসা আসার সময় মা আমার একটু সিঙ্গারা খাওয়ার ইচ্ছা হলো, তার জন্য মা মুড়ি আর সিঙ্গারা খাবো। এখন দেখেন সিঙ্গারা তা কেবলই ভাজলো। এখন আমার মা।
গুড ইভিনিং বন্ধুরা, তার সন্ধ্যাবেলায় ড্রয়িং ক্লাস থেকে আসলাম। আসার সময়তে বাজার থেকে কটা সিঙ্গারা নিয়ে আসলাম, আর এখন সাথে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করবো। তা চলো খাওয়া দাওয়া করার পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Right camera action action ready. Hello বন্ধুরা, এখন সিঙ্গারা খাচ্ছি, দেখেন বোর্ডটা খাওয়া হয়ে গেছে। কি গরম গো বন্ধুরা।
তা এখন সিঙ্গারা টিঙ্গারা খেয়ে বাবুকে পড়তে বসাবো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.